কয়দিন ধরে খাবা? হ্যাঁ, খুব মজা লাগে, খুব মজা লাগে,
মানুষের একটা শিক্ষা হওয়া উচিত। যত কষ্ট করে জামাই দিয়ে 24 ঘন্টা ডিউটি করে।
বিশেষ দিনে ভালোবাসার মানুষটিকে সারপ্রাইজ দিতে নানা উপহার নিয়ে অফিস থেকে আগে আগে বাসায় ফেরেন এক স্বামী। ভেবেছিলেন আজকের দিনটি হবে ভালোবাসা আর আনন্দে ভরা একটি স্মরণীয় দিন, কিন্তু দরজায় কড়া নাড়তেই যেন সব আনন্দ জমে গেল এক অজানা শঙ্কায়।
এই অবস্থা ধরা পড়ছে। এই যে এখন এই যে পরিস্থিতি দেখেন, এখনো কোন পরিস্থিতি আছে।
স্ত্রীর কোনো সাড়া না পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন স্বামী। অবশেষে জানালার পাশে গিয়ে উকি দিতে দেখলেন এক যুবক জানালার গ্রিল খুলে পালানোর চেষ্টা করছে। সেই মুহূর্তে স্পষ্ট হয়ে গেল যে স্ত্রী কেন দরজা খুলছিল না। ঘটনাটি ঘটেছে রংপুরের পুকুরপাড় চারতলা মোড় এলাকায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ওই নারীর পরনে ছিল অসংলগ্ন পোশাক। তিনি লজ্জায় মুখ ঢাকতে ব্যস্ত। জানালার পাশে দাঁড়িয়ে থাকা পরকীয়া প্রেমিক পালানোর চেষ্টা করছিলেন। দৃশ্যটি এতটাই বিব্রতকর ছিল যে অনেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হন। এলাকা সূত্রে জানা গেছে, স্বামী তার স্ত্রীকে সারপ্রাইজ দিতে আগে আগে বাসায় ফেরেন, কিন্তু অনাকাঙ্ক্ষিত এই দৃশ্য দেখে তিনি রাগ ও অপমানে ভেঙে পড়েন। মুহূর্তের মধ্যেই আশেপাশে জমে যায় প্রতিবেশীদের ভিড়। পরে কেউ একজন ঘটনাটির ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এই ভিডিও ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকে মন্তব্য করেছেন, পরকীয়া কেবল একটি প্রতারণা নয়, এটি বিশ্বাস, শ্রদ্ধা ও পারিবারিক মূল্যবোধের উপরে এক নির্মম আঘাত, যা প্রিয় মানুষটির প্রতি জমানো ভালোবাসাকে হত্যা করে দেয়।
সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে, পালাবে, পালাইতে পারে না। এই যে
পরকীয়া বর্তমানে সমাজে এমন একটা অবাধ প্রচলন হয়ে গেছে যা এক একটা সংসারে অভিশপ্ত অধ্যায় বলেই গণ্য করা যায়। ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মান প্রিয়জনের প্রতি টিকে থাকে শুধুমাত্র বিশ্বাসের উপরে ভিত্তি করে, কিন্তু সেই বিশ্বাসের সুযোগ নিয়ে প্রিয় স্বামীকে ঠকানো নারীগুলির জীবনটাকে একটা অভিশপ্ত জীবনই বলা যায়। কিন্তু অতি দুঃখের বিষয়, তার সেই একার পাপে ভুক্তভোগী হয় গোটা পরিবার।